আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটি হচ্ছে আমার Emon Poultry ফার্মসের ইউনিট ওয়ান। তো এখানে আজকে সকালবেলা এসে জায়গা বাড়িয়ে দিয়েছি আমরা, খাদ্যের পাত্র, পানির পাত্র, খাদ্যের পাত্র, ট্রে সবকিছু বাড়িয়ে দিয়েছি। তো এই মাত্র এখানে পানি দেওয়া শেষ হলো। খাদ্য কি দিয়ে দিছে না দিচ্ছে?
এত নামান লাগতো না।
হ্যাঁ, এখন জায়গা বাড়িয়ে দেওয়ার পরে মুরগির কি অবস্থা দেখো। এখন এখন যাই ঠিক আছে। আজকে আজকে যদি জায়গা না বাড়াইতাম, এই খামারটিতে এই মুরগিগুলোর বয়স হচ্ছে মাত্র পাঁচ দিন, আর অপোজিটে ওগুলো হচ্ছে যে কি চার দিন। এখানে আগামীকালকে প্রথম ভ্যাকসিনটা করবো আমরা, বঙ্গাইটিস প্লাস রানীক্ষেত। দেখুন আমরা পাঁচ দিনে কতটুকু জায়গা দিতে বাধ্য হয়েছে। এই জায়গাটা মিনিমাম আমরা সাত দিনে দিতাম। এখন মুরগিগুলোকে এতটুকু জায়গা দিতেই হয়েছে, তা না হলে হচ্ছে যে কি আর্দ্রতা বেশি, এগুলো ঘামায় যাচ্ছে। পানি খাচ্ছে এদিকেও। আহ খাদ্যের পাত্রগুলা ট্রে ট্রেগুলা ওই যে লম্বা লম্বি করে দিতে বলছিলাম, এভাবে এভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন যেভাবে দিছো ওইভাবে না, একটু চেঞ্জ করে দাও এইভাবে। ট্রেগুলা এইভাবে থাকবে মাঝখানে, তাহলে সুন্দর লাগবে, এদের জন্য সুবিধা হবে। ট্রেগুলা দিছে এইভাবে লম্বা লম্বি, এইভাবে না দিয়ে। এখন পাঁচটা এগারো, কি গরম কিরে, কামড়াই দিবি নি গরম? আরে প্রথম দিন যেদিন দেখছি আমার তো ভয় লাগছে এতরে। এগুলো আজকে চার দিন। দেখুন আমার সকালবেলার ভিডিও যদি দেখেন আপনারা, তাহলে দেখবেন যে এখানে কতটুকু জায়গা ছিল, কত বড় জায়গা চাচ্ছি আমরা। মানে জায়গা যেটা ছিল সকালে এর দ্বিগুণ করে দিয়েছি না অলমোস্ট, কিন্তু তারপরেও মুরগি ঠিক আছে। তাহলে আমরা যদি জায়গাটা যদি না বাড়াইতাম তাহলে মুরগির জন্য কতটুকু অস্বস্তিকর হইতো। একটু ভিতরে গিয়ে দেখাই। লাল লাইট সবগুলো খুলে ফেলিও, হ্যাঁ সবগুলো সাদা লাইট জ্বলবে।
কিছুক্ষণ আগে বাচ্চা মুরগি একটা খাইছে মৃত, এখন খেয়ে আশেপাশে বসে আছে, খাওয়ার অপেক্ষায় আছে। আগে আমার আরেকটি খামারের খাওয়াই স্টাফে ওকে খাওয়াইতো।
না না, ইয়ে তো নষ্ট করে না, শুধু তো নষ্ট করি মনে করো ঠ্যাং হালাই দিয়ে হালাই দিয়ে বেগম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বড় মুরগি হলে হয়তো নষ্ট করবো কিছু, এখন ছোট মুরগি তো পুরো খাই ফেলছে একেবারে। আগে আমার খামারে ওই যে স্টাফিতে যখন ফেলতো তখন এতে কিরকম মোটা ছিল, এখন কিরকম হয়েছে চেহারা সুদ কিরকম হয়েছে এদের, কাঁচরা মাছরা ওই আবার এমনি শুকাই হয়ে গেছে। এগুলা পরিষ্কার করার জন্য কবার বললাম করে না, ওগুলো থাকে একটু, কালকে পরিষ্কার করা দিস তো, একদম সব পরিষ্কার করা, ওই যে ওইদিকে গাছ টাছ এগুলো সব পরিষ্কার করে দিতে হবে। এই পুকুরটা চাষ করলে ভালো হইতো, কিন্তু আমার আব্বু প্রতিবারের মতো মাছ কিছু ফালাই দিছে, আমি করবো বলছি, আমাকে বলতেছে না থাক। ওনার কথা হচ্ছে পার নাকি নষ্ট করে ফেলে পুকুরের মাছ চাষ করলে। তো ঠিক আছে ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। এতক্ষণ যারা ভিডিওতে দেখতেছিলেন ধৈর্য ধরে সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন।